আচ্ছা, তুমি কি কোনো টের পেয়েছো তোমার সাথে কে এমন করে?
হ্যাঁ, আমি পেয়েছি, তবে আমি যেটা ভেবেছিলাম আসলে সেটা না, তার সম্পূর্ণ উল্টোটা হয়েছে। আমি তো ভেবেছিলাম আমাকে খুব বাজেভাবে তোমার ছোট ভাই টাচ করে, কিন্তু না, আমার ধারণা সম্পূর্ণই ভুল। তোমার ছোট ভাই কোনো কিছুই করেনি, সবটাই তোমার বড় ভাই করেছে।
তার মানে ছোট কোথায়? ওর হাতে কি তুমি কোনো দাগ দেখেছো?
না, ওর হাতে কোনো দাগ ছিল না, বরঞ্চ ও খেয়ে দেয়ে ভার্সিটিতে চলে গেছে।
আর বড় ভাই কোথায় গেছে?
আর তোমার বড় ভাইয়াকে সকাল থেকে আমি কল দিচ্ছি, কিন্তু কলটা রিসিভ করছে না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ফোনটা দাও, আমি ফোন করে দেখছি।
কিরে, তোরা এখানে বসে আছিস?
ভাইয়া তুমি কোথায় গিয়েছিলে?
আমি ওই তো আমার একটা ফ্রেন্ড হয়েছে এখানে, ও সকালে হাঁটতে বেরোয় তো, তো আমিও ভাবলাম ওর সাথে হাঁটতে বেরোবো, তাই হাঁটতে গিয়েছিলাম।
কিন্তু তোমার হাতে কি হয়েছে?
মানে না না, ও কিছু না, গতকাল রাতে একটু ডিম ভাজি করতে গিয়েছিলাম, তো পেঁয়াজ কাটবো, সে পেঁয়াজ কাটতে গিয়ে আমার হাতে ছুরি লেগে হাতটা কেটে গিয়েছে, বেশি কিছু না।
ও আচ্ছা, দেখি তো তোমার হাতটা।
না না, ব্যথা লাগেনি, দেখতে হবে না।
আরে দেখি না। ভাইয়া, তুমি এই কাজটা করতে পারলে? আমি তোমাকে কত বিশ্বাস করি। ও আমাকে যখন বলেছে আমি কোনো কিছুই বিশ্বাস করিনি। তোমাকে আমি কত সম্মান করি। বাবা মারা যাওয়ার পরে সব দায় দায়িত্ব তোমার কাঁধে ছিল যে তোমরা আমাদেরকে দেখে রাখবে, কিন্তু তুমি কি না আমার বউয়ের সাথে, আমি বুঝতে পারছি না, ও তো তোমার বোনের মতো, তুমি এই জঘন্য কাজটা কি করে করতে পারলা ভাইয়া?
কি বলছিস তুই এগুলো? কি কি হয়েছে?
ভাইয়া নাটক করো না, আমি যা বলছি ও আমাকে সবকিছু আগেই বলেছে। শোনো তাহলে।
তুমি কি এখন অফিসে যাবা?
হ্যাঁ, প্রতিদিনই তো নাইট ডিউটি থাকে, রাতে তো যেতেই হবে।
হ্যাঁ, তোমার তো রোজ রোজ নাইট ডিউটি, তুমি এত ব্যস্ত থাকো। তোমাকে কয়েকদিন যাবত একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু তোমারও সময় হয় না, আমিও বলতে পারি না।
কি কথা বলো,
দেখো, আমি জানি তুমি কথাটা শুনলে বিশ্বাস করবে না, কিন্তু তারপর আমার কিছু করার নেই, আমার বলতেই হবে।
কি হয়েছে বলো?
আমি যখন ঘুমিয়ে থাকি তখন আমার মনে হয় কেউ আমাকে বাজেভাবে টাচ করে। আমি বলতে চাই কিছু, কিন্তু তাকে আমি কিছু বলতে পারি না, বাধা দিতে পারি না।
আচ্ছা, কি তোমাকে বাজেভাবে টাচ করবে? বাড়িতে তো আমি, তুমি, আমার ছোট ভাই, বড় ভাই, এছাড়া তো আর কেউ নেই। তাহলে কে তোমাকে বাজেভাবে টাচ করবে?
দেখো, আমার কেন যেন মনে হচ্ছে তোমার ছোট ভাই আমাকে বাজেভাবে টাচ করে।
আরে না না না, কি বলছো, এগুলো আমি বিশ্বাস করি না। ওরা কত ভালো, তোমাকে ওরা টাচ করতে পারে না।
তাহলে আমি আর কি বলতে পারি তোমাকে বলো?
আচ্ছা ঠিক আছে, রোজ রাতে তুমি যেমন করে ঘুমাও সেভাবেই ঘুমাবে, বাকিটা আমি দেখছি। আমি অফিসে গেলাম, যাও।
হুম, আজকে বোঝা যাবে আমার বউয়ের সাথে কে নোংরামি করে।
তার মানে মেডিসিনে কাজ করেছে। অবশ্য আজকে ডাবল ডোজ দিয়েছিলাম। রোজ রোজ যেভাবে ডোজ দেই, আজকে ডাবল কাজ। আমি আর দেরি না করি, আমি আমার কাজ শুরু করি। সর্বনাশ, এখানে তার কাটা কে রেখেছে? হাত তো পুরো কেটে গেছে। পরে দেখে নেব।
ছি ছি ভাইয়া ছি, আপনি এরকম একটা জঘন্য কাজ কি করে করলেন? আমি তো আপনাকে বড় ভাইয়ের মতো দেখতাম, সব সময় আপনার কখন কি প্রয়োজন ছিল আমি ওকে বলে আপনাকে এনে দিতাম, আর আপনি আপনি এরকম একটা কাজ করতে আপনার বিবেকে বাঁধলো না? আরে আপনি তো গ্রামে পড়েছিলেন, আপনি গ্রামে সমস্যায় ছিলেন, আপনার কাজ বাজ কোনো কিছু ছিল না। আপনার ভাইকে বলে আমি নিজে আপনাকে এই শহরে নিয়ে আসছি, আর সেই আপনি কিনা আমার দিকে কোন নজর দিয়েছেন? ছি ছি ছি।
উর্মি ঠিকই বলেছে, ও গ্রাম থেকে তোমাকে নিয়ে আসতে বলেছিল, আর তোমার কাজবাজ নাই, আমি ভাবলাম ঢাকায় এসে তুমি কোথায় কাজবাজ খুঁজবে, নিজের উন্নতি করবে, নিজের সংসারে টাকা পয়সা পাঠাবে, তা না করে তুমি কিনা এরকম নোংরামি করছো ভাইয়া। না না, এই একই বাসার ছাদের নিচে আর আমি তোমাকে নিয়ে থাকতে পারবো না, তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও।
দেখ দেখ ভাই, আমার আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি না বুঝতে পারিনি। আসলেই তো তুই আমাকে তোর বাড়িতে আশ্রয় দিয়েছিস। বোন, বোন তুমি আমাকে এই বাড়িতে আশ্রয় দিয়েছো। আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তোদের দয়ায় আমি, আমার স্ত্রী, সন্তান চলছে। তুই তোর স্ত্রী মিলে আমার পরিবারকে অনেক সাহায্য করছিস। আমাকে আমাকে শহরে এনেছিস চাকরির জন্য, অথচ আমি এসব না করে তোর স্ত্রী মানে আমার বোনের মতো একজনকে আমি বাজেভাবে টাচ করেছি। আমি আমি হাত জোর করে তোমাদের কাছে মাপ চেয়েছি, প্লিজ আমাকে মাফ করে দাও।
ভাইয়া, তোমাকে আর কোনো ক্ষমা করা যাবে না, তুমি অন্যায় করো না, তুমি পাপ করেছো। তোমার বোনের মতো একটা মেয়ের গায়ে তুমি টাচ করেছো। শোনো, তোমার সম্মান থাকতে থাকতে তুমি আমাদের সামনে থেকে চলে যাও, নাহলে তুমি ভালো করে বুঝতে পারছো তোমার ভাই তোমার কি করতে পারে।
ভাই প্লিজ, বোন প্লিজ আমাকে বাড়ি থেকে বের করো না, প্লিজ আমার কথাটা রাখো প্লিজ।
কেন? আচ্ছা তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।